Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ 2026। তো আজকে আমি যে পেজটি আলোচনা করব ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 7-এর দাগের কোশ্চেনটি। গঙ্গারামপুর হাই স্কুল SS। তো পেজ নম্বর হলো 279। তো প্রথমে আমরা বিভাগ ক আলোচনা করব। বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো 10টি, যে কোনো 8টি এখানে বলছে। তো শান্তমণ্ডল বলা হয় স্ট্রাটোস্ফিয়ারকে। ওজোন গহ্বরের অস্তিত্ব সর্বপ্রথম লক্ষ্য করেন জেসি ফারম্যান। সমমণ্ডল ও বিষমমণ্ডলের সীমারেখাকে বলে টার্বোপজ। গৌণ জোয়ার সৃষ্টির প্রধান কারণ হল কেন্দ্রাতিক বল। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হল গ্র্যান্ড ব্যাংক। তৃষ্ণার্ত ফসল বলা হয় ধানকে, তৃষ্ণার্ত ফসল বলা হয়। ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র হল গুরুগ্রাম। এরপরে ভারতের বৃহত্তম মহানগর বলা হয় মুম্বাইকে। ভারতের প্রবেশদ্বার বলে, এটাও মুম্বাইকে হবে, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। এরপরে আমরা বিভাগ খ, গ, ঘ ও ম এগুলি আমরা পিডিএফ আকারে আলোচনা করব। তো যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তো বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা আগের বা পরের ভিডিওগুলি দেখতে চাও, তো অবশ্যই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটা প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা সেখানে গিয়ে আগের বা পরের ভিডিওগুলি দেখতে পারো এবং যেটা সাবজেক্ট তোমাদের দরকার সেটার ভিডিও দেখতে পারবে। ওকে,
তো বন্ধুরা, এরপরে আলোচনা করব বিভাগ খ। দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো সমুদ্র ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হলো মৌসুমী বায়ু। তো এখানে উত্তর হবে মৌসুমী। সিজিকি শব্দের অর্থ হলো সূর্য, পৃথিবী ও চাঁদের সরলরেখায় অবস্থান। কোহলাপুর এ ভারতের ইক্ষু গবেষণাগার অবস্থিত। আধুনিক শিল্পদানব বলা হয় লোহা ও ইস্পাত শিল্পকে। এরপরে 2-2 নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও এক কথায়। আর্দ্রতা পরিমাপের যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। কোন জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়। পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামালের নাম কি? অশোধিত খনিজ তেল।
ভারতের বৃহত্তম মেগাসিটির নাম মুম্বাই। এরপরে বিভাগ গ, নিচের প্রশ্নের উত্তর দাও। ইনসোলেশন কি? ইনসোলেশন হলো সূর্য থেকে নির্গত তাপ বা সৌর বিকিরণ যা পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে সরাসরি ভূপৃষ্ঠে পৌঁছায়। এই সৌর বিকিরণ পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং জলবায়ুর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে 3-2, শৈবাল সাগর বলতে কি বোঝো? শৈবাল সাগর বলতে এমন একটি সমুদ্র অঞ্চলকে বোঝায় যেখানে প্রচুর পরিমাণে শৈবাল জন্মে ও ভেসে থাকে। এর শ্রেষ্ঠ উদাহরণ হলো সারগাসো সাগর, যা আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এই অঞ্চলে সারগাসাম প্রজাতির শৈবালের আধিক্য দেখা যায়, যা এই সাগরের জৈব পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে 3-3, জায়িদ শস্য কি? জায়িদ শস্য হলো সেই সমস্ত শস্য যা রবির পর এবং খারিফের আগে আর কি সময়, অর্থাৎ বসন্ত গ্রীষ্মকালীন সময়ে চাষ করা হয়। সাধারণত মার্চ থেকে জুন মাসের মধ্যে এই শস্য উৎপাদিত হয়। এর উদাহরণ হলো তরমুজ, কাকুরি, বিবিকি। কিছু অঞ্চলে ধান ও ভুট্টা চাষও করা হয়। এরপরে শিকড় আলগা বা অস্থানু শিল্প বলতে কী বোঝো? শিকড় আলগা বা অস্থানু শিল্প বলতে এমন শিল্পকে বোঝায় যেগুলি নির্দিষ্ট কোনো কাঁচামাল বা বাজারের কাছে স্থাপিত হওয়ার প্রয়োজন পড়ে না। অর্থাৎ এই শিল্পগুলি যে কোনো স্থানে স্থাপন করা যায়, কারণ এদের অবস্থান নির্ধারণে কাঁচামাল, জ্বালানি, জল বা শ্রমের প্রভাব কম, যেমন ইলেকট্রনিক শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প ইত্যাদি। বিভাগ গ, বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের গুরুত্ব লেখো। বায়ুমণ্ডলে জলীয় বাষ্প হলো জলের গ্যাসীয় রূপ যা বাতাসে মিশে থাকে। এটি বায়ুমণ্ডলের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এর গুরুত্ব নিচে দেওয়া হলো। 1 নম্বর হলো বৃষ্টিপাতের প্রধান উপাদান। তো জলীয় বাষ্প সংবহন প্রক্রিয়ার মাধ্যমে মেঘ তৈরি করে এবং পরবর্তীতে বৃষ্টি, তুষার বা শিশিরের মাধ্যমে পুনরায় পৃথিবীতে ফিরে আসে। আবহাওয়া গঠনের ভূমিকা, এটি মেঘ গঠন, কুয়াশা ও ঝড় ইত্যাদি সৃষ্টি করে এবং বিভিন্ন আবহাওয়ার পরিবর্তনের জন্য দায়ী। 3 নম্বর পয়েন্ট, উষ্ণতা নিয়ন্ত্রণ করে। জলীয় বাষ্প সূর্যের তাপ শোষণ করে ও বিকিরণ রোধ করে, ফলে গ্রিনহাউস প্রভাব সৃষ্টি হয় এবং পৃথিবীর উষ্ণতা ধরে রাখতে সাহায্য করে। 4 নম্বর পয়েন্ট, উপাদান পরিবহনে সহায়ক। এটি বায়ু মাধ্যমে তাপ ও আর্দ্রতা পরিবহনে সাহায্য করে, যা উদ্ভিদ ও প্রাণীর জীবনযাত্রার জন্য প্রয়োজনীয়।
এরপরে 4-2, পূর্ণিমা থেকে অমাবস্যার জোয়ার প্রবল হয় কেন? সমুদ্রের জোয়ার মূলত চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের ফলে সৃষ্টি হয়। চাঁদ পৃথিবীর খুব কাছে অবস্থান করায় তার আকর্ষণ সবচেয়ে বেশি প্রভাব ফেলে। তবে সূর্যের আকর্ষণও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষভাবে পূর্ণিমা ও অমাবস্যার সময় এই দুটি জ্যোতির্বস্তুর আকর্ষণ একত্রে কাজ করে, ফলে জোয়ার অত্যন্ত প্রবল হয়ে ওঠে। প্রধান কারণগুলি নিচে দেওয়া হলো। 1 নম্বর কারণ, চাঁদ সূর্য পৃথিবী এক সরলরেখায় থাকে। পূর্ণিমা ও অমাবস্যার দিনে পৃথিবীর চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করে। পূর্ণিমায় পৃথিবী থেকে আর কি চাঁদ ও সূর্যের মাঝখানে, পূর্ণিমায় পৃথিবী থাকে চাঁদ ও সূর্যের মাঝখানে, আর অমাবস্যায় চাঁদ থাকে পৃথিবী ও সূর্যের মাঝখানে। এই অবস্থায় চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তি একসাথে কাজ করে। 2 নম্বর, যুগপৎ আকর্ষণ শক্তি বৃদ্ধি। চাঁদ ও সূর্য একসাথে সমুদ্রের জলের উপর টান সৃষ্টি করে, ফলে সমুদ্রের জলের উচ্চতা অনেক বেড়ে যায় এবং প্রবল জোয়ার সৃষ্টি হয়। 3 নম্বর পয়েন্ট, এই প্রবল জোয়ারের নাম স্প্রিং টাইড। তো পূর্ণিমা ও অমাবস্যার সময় যে জোয়ার হয় তাকে স্প্রিং টাইড বলা হয়। এখানে স্প্রিং শব্দটি ঋতু নয়, বরং লাফিয়ে ওঠা অর্থাৎ ব্যবহৃত হয়েছে, লাফিয়ে ওঠা অর্থে ব্যবহৃত হয়েছে আর কি। 4 নম্বর পয়েন্ট, সময়কাল ও প্রভাব। পূর্ণিমা ও অমাবস্যার দিন এবং তার আগে পরে 1 থেকে 2 দিন এই প্রবল জোয়ারের প্রভাব দেখা যায়। এই সময় জলের উচ্চতা সবথেকে বেশি হয়, ফলে নদীর মোহনা, উপকূল এবং বন্দর এলাকায় বন্যার আশঙ্কা বাড়ে। উপসংহার, পূর্ণিমা ও অমাবস্যার সময় চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তি একত্রে কাজ করায় সমুদ্রের জলস্তর অনেক বেশি বেড়ে যায়। এই কারণে ওই সময়ে জোয়ারের সবচেয়ে প্রবল হয়, মানে জোয়ার সবচেয়ে প্রবল হয়, যা স্প্রিং টাইড নামে পরিচিত আর কি। এটি একটি প্রাকৃতিক ঘটনা যা সমুদ্র তীরবর্তী অঞ্চলের উপর বড় ধরনের প্রভাব ফেলে। বিভাগ উম, নিচের প্রশ্নের উত্তর দাও। অথবা কোশ্চেন, বায়ুচাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। তো বায়ুচাপ হলো বায়ুস্তম্ভের সেই চাপ যা পৃথিবীর পৃষ্ঠের উপর বা কোনো নির্দিষ্ট স্থানে পড়ে। এই চাপ সব জায়গায় সমান নয়, এক এক স্থানে এক এক রকম হয়। একে বলা হয় বায়ুচাপের তারতম্য। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বায়ুচাপের পার্থক্য আবহাওয়ার পরিবর্তন, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত ইত্যাদির জন্য দায়ী। তো 1 নম্বর, তাপমাত্রার তারতম্য। বায়ুচাপ পরিবর্তন প্রধান কারণ হলো তাপমাত্রার পার্থক্য। যেসব স্থানে তাপমাত্রা বেশি সেসব স্থানে বায়ু গরম হয়ে হালকা হয় এবং উপরে উঠে যায়, ফলে সেখানে নিম্নচাপ অঞ্চল গঠিত হয়। বিপরীতে ঠান্ডা অঞ্চলে বায়ু ভারী হয়ে নিচে নামে এবং সেখানে উচ্চচাপ অঞ্চল গঠিত হয়। উদাহরণ, বিষুবরেখা অঞ্চলে সর্বদা নিম্নচাপ থাকে আর মেরু অঞ্চলে সর্বদা কি উচ্চচাপ থাকে। এরপরে 2 নম্বর পয়েন্ট, উচ্চতার পার্থক্য।
সমুদ্রপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুর ঘনত্ব চাপ ততই কমে যায়, কারণ উচ্চতর স্থানে বায়ু পাতলা হয় এবং সেখানে বায়ুস্তম্ভের উচ্চতা কম থাকে। উদাহরণ, পাহাড়ে বা উঁচু স্থানে বায়ুচাপ কম থাকে। 3 নম্বর পয়েন্ট, পৃথিবীর ঘূর্ণন। পৃথিবী নিজ অক্ষের চারিদিকে ঘূর্ণয়ন হওয়ায় বায়ু প্রবাহ সোজা পথে না গিয়ে বাঁকা পথে চলে যায়। এই ঘূর্ণয়নের ফলে বায়ুর গতি ও চাপের বন্টন ভিন্ন হয়। এটি বায়ু প্রবাহকে প্রবাহিত করে এবং বিভিন্ন স্থানে বায়ুচাপের তারতম্যও ঘটায়। 4 নম্বর পয়েন্ট, জলভাগ ও স্থলভাগের ভিন্ন উষ্ণতা গ্রহণ ক্ষমতা। ভূমি ও জল ভিন্ন হারে তাপ শোষণ ও বিকিরণ করে। স্থলভাগ দ্রুত গরম ও ঠান্ডা হয়, কিন্তু জলভাগ ধীরে তাপ শোষণ ও বিকিরণ করে। ফলে একই অঞ্চলের স্থল ও জলভাগে দিনের ও রাতের বিভিন্ন সময়ে বায়ুচাপ ভিন্ন হয়। উদাহরণ, দিনের বেলা স্থলভাগে নিম্নচাপ ও জলভাগে উচ্চচাপ সৃষ্টি হয়, যার ফলে সমুদ্র থেকে স্থলে আর কি বাতাস প্রবাহিত হয়, সমুদ্র বায়ু যেটা। 5 নম্বর পয়েন্ট, মৌসুমি পরিবর্তন। গ্রীষ্ম ও শীত ঋতুতে তাপমাত্রার ব্যাপক পরিবর্তনের ফলে বায়ুচাপের তারতম্য ঘটে। গ্রীষ্মে স্থলভাগে তাপমাত্রা বেড়ে নিম্নচাপ তৈরি হয়, আর শীতে স্থলভাগে ঠান্ডা পড়ায় উচ্চচাপ তৈরি হয়। উদাহরণ, ভারতীয় উপমহাদেশে গ্রীষ্মে নিম্নচাপ এবং শীতে উচ্চচাপ সৃষ্টি হয়, যা মৌসুমী বায়ুর জন্ম দেয়। উপসংহার, বায়ুচাপের তারতম্য মূলত তাপমাত্রা, উচ্চতা, পৃথিবীর ঘূর্ণন, স্থল জলভাগের বৈচিত্র্য এবং ঋতু পরিবর্তনের উপর নির্ভর করে। এই পার্থক্যের ফলেই পৃথিবীতে বায়ুপ্রবাহ, আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টি, ঝড় ইত্যাদি প্রাকৃতিক ঘটনা সংঘটিত হয়। তাই বায়ুচাপের তারতম্য প্রাকৃতিক পরিবেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। 5-2 অথবা কোশ্চেনটি। ভারত পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ, তবে দেশের প্রতিটি অংশে জনসংখ্যা সমানভাবে ছড়িয়ে নেই। কোথাও জনঘনত্ব অত্যন্ত বেশি, যেমন গঙ্গা উপত্যকা, পশ্চিমবঙ্গ, কেরল। আবার কোথাও খুব কম, যেমন লাদাখ, রাজস্থান, উত্তর পূর্ব অঞ্চল। এই জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি বহু ও বৈচিত্র্যপূর্ণ। তো তারতম্যের প্রধান কারণগুলি আলোচনা করা হলো। 1 নম্বর পয়েন্ট, ভৌগোলিক অবস্থান ও ভূপ্রাকৃতি। সমতল, উর্বর, নদীবাহিত এলাকায় বসতি স্থাপন সহজ, তাই এইসব অঞ্চলের জনসংখ্যা ঘন। পাহাড়ি, মরুভূমি ও দুর্গম অঞ্চলে বসবাস কঠিন হওয়ায় সেখানে জনসংখ্যা কম। উদাহরণ, গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকা ঘনবসতিপূর্ণ, হিমালয় অঞ্চল বা থার মরুভূমি তুলনামূলকভাবে জনবিরল। 2 নম্বর পয়েন্ট, আবহাওয়া। আরামদায়ক ও অনুকূল জলবায়ুতে মানুষ বসবাস করতে পছন্দ করে। অত্যন্ত গরম, ঠান্ডা বা বর্ষাপ্রবণ অঞ্চলে জনসংখ্যা কম থাকে। উদাহরণ যেমন কেরল ও পশ্চিমবঙ্গের জলবায়ু অনুকূল হওয়ায় জনঘনত্ব বেশি। লাদাখ বা রাজস্থানের চরম আবহাওয়ায় জনঘনত্ব সেখানে কম।
3 নম্বর পয়েন্ট, মৃত্তিকা ও কৃষির উপযোগিতা। উর্বর জমি কৃষিকাজে সহায়ক, তাই কৃষি নির্ভর মানুষ এসব অঞ্চলে বসবাস করে। উদাহরণ হিসেবে বলা যায় গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকার পলিমাটি কৃষির জন্য উপযোগী, তাই ঘন জনবসতি রয়েছে। শিল্প বাণিজ্য। শিল্পোন্নত ও বাণিজ্যিক অঞ্চলে কাজের সুযোগ বেশি থাকে, ফলে মানুষ এসব অঞ্চলে বসতি গড়ে তোলে। উদাহরণ হিসেবে বলা যায় মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই। এসব শহরে শিল্প ও কাজের সুযোগ বেশি, তাই জনঘনত্ব বেশি। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। যেখানে সড়ক, রেল, বিমান যোগাযোগ উন্নত, সেখানে জনবসতি দ্রুত গড়ে ওঠে। উদাহরণ হিসেবে ভারতের মেট্রো শহরগুলিতে উন্নত পরিবহন ব্যবস্থা থাকায় এগুলি জনবহুল। বিপরীতে দুর্গম অঞ্চলে যোগাযোগের অভাব, জনসংখ্যা কম, অভাবে সেখানে জনসংখ্যা কম আর কি। 6 দাগের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব। ঐতিহাসিক শহর ও তীর্থস্থানগুলিতে প্রাচীনকাল থেকে জনবসতি বেশি ছিল। উদাহরণ হিসেবে বারাণসী, কলকাতা, হায়দ্রাবাদ ইত্যাদি ঐতিহাসিকভাবে ঘনবসতিপূর্ণ অঞ্চল। রাজনৈতিক ও প্রশাসনিক গুরুত্ব। রাজধানী বা গুরুত্বপূর্ণ প্রশাসনিক শহরে সরকারি বেসরকারি চাকরির সুযোগ বেশি থাকায় মানুষ সেগুলিতে বেশি বসবাস করে। উদাহরণ হিসেবে বলা যায় দিল্লি, মুম্বাই, কলকাতা, বেঙ্গালুরু ইত্যাদি। উপসংহার, ভারতের জনসংখ্যা বন্টন সমগ্র দেশে সমান নয়। এটি ভূপ্রাকৃতিক, জলবায়ু, মৃত্তিকা, কাজের সুযোগ, পরিবহন ব্যবস্থা, ঐতিহাসিক গুরুত্বের উপর নির্ভর করে। এই সব কারণে মিলিতভাবে গুরুত্ব কোথাও জনঘনত্ব বেশি, কোথাও কম, যার ফলে ভারতের জনসংখ্যা বন্টনে বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
Thank you for watching my video.